আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন। স্বরে অ, স্বরেয়তে অলি, অলি ঘুরে ফুলে ফুলে। সরাইয়া, সরায়াতে আম, আমটি আছে গাছে ঝুলে। রসই, রসইতে ইলিশ, ইলিশ থাকে নদীর জলে। দীর্ঘ ই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি উড়ে চলে। রস উ, রস উতে উট, উটকে মরুর জাহাজ বলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মিমালা, উর্মিমালা সাগর জলে। রি, রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করে। এ, এতে একতারা, একতারাতে সুর ধরে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি কান নাড়ে। উ, উতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধি, ঔষধি গাছ পাকলে মরে।